সাধারণ জ্ঞানের জন্য কিছু প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
১। অযোধ্যা রাম মন্দির কোথায় অবস্থিত? উত্তরপ্রদেশের অযোধ্যা শহরে, অসমের গুয়াহাটি শহরে, তামিলনাড়ুর রামনাথপুরম শহরে, কেরলের কেরালপুরম শহরে। উত্তর উত্তরপ্রদেশের অযোধ্যা শহরে। ২। অযোধ্যা রাম মন্দির নির্মাণের জন্য কত কোটি টাকা ব্যয় হয়েছে? ১৮০০ কোটি টাকা, ২১০০ কোটি টাকা, ১৫০০ কোটি টাকা, ৩০০০ কোটি টাকা। উত্তর ১৮০০ কোটি টাকা। অযোধ্যা রাম মন্দির নির্মাণের কাজ শুরু হয় কবে? ২০১৯ সালের ৫ আগস্ট, ২০২০ সালের ১০ মে, ২০২১ সালের ১-৭ নভেম্বর, ২০২২ সালের ২-৬ জানুয়ারি। ২০১৯ সালের ৫ আগস্ট।
Don't miss out on any of our amazing content. Subscribe to our channel today.
Number ১, একজন ব্যক্তি তার জীবনে কত বছর ঘুমিয়ে কাটায়? এ ১৫ বছর, বি ১০ বছর, সি ২৯ বছর, ডি ২৫ বছর। সঠিক উত্তর নাম্বার ডি ২৫ বছর। নাম্বার ২, মানুষের একটি চোখের ওজন কত গ্রাম? এ ৫ গ্রাম, বি ৮ গ্রাম, সি ১০ গ্রাম, ডি ২০ গ্রাম। সঠিক উত্তর নাম্বার বি ৮ গ্রাম। নাম্বার ৩, সবচেয়ে বেশি লিচু উৎপাদন হয় কোন দেশে? এ চীন, B Bharat, C Japan, D America. সঠিক উত্তর নাম্বার এ চীন। নাম্বার ৪, মানুষ প্রথম কোন প্রাণীর দুধ পান করেছিল? এ গরু, বি ভেড়া, সি ছাগল, ডি সিংহ। সঠিক উত্তর নাম্বার বি ভেড়া। নাম্বার ৫, কোন ফলে সমস্ত ভিটামিন পাওয়া যায়? এ আপেল, বি লিচু, সি পেঁপে, ডি পেয়ারা। সঠিক উত্তর নাম্বার সি পেঁপে। নাম্বার ৬, পৃথিবীতে প্রথম কোন সবজি চাষ করা হয়েছিল? এ আলু, বি মূলা, সি পালং শাক, ডি বেগুন।
সঠিক উত্তর নাম্বার এ, আলু।